আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক ভালো আছো। আজকে আমরা test paper টা বিশ্লেষণ করব। test paper তো অনেকেই কেনা হয়ে গেছে, অনেকের বাসায় এখন test paper টা আছে। কিভাবে পড়াটা শুরু করব সেটা হয়তো বুঝতে পারতেছি না। আমি এখন দেখাবো কিভাবে তুমি test paper টা আসলে সলভ করবে। test paper অনেকগুলো প্রশ্ন থাকে না, প্রায় 200-র মতো স্কুলের প্রশ্ন থাকে, মিনিমাম 150 থাকে সবগুলো test paper এ। আমি যেটা বিশ্লেষণ করেছি এখন সেটা হচ্ছে নবদূত, লেকচার এবং হচ্ছে পাঞ্জারি। এই তিনটা test paper বিশ্লেষণ করে, শুধু এটা বিশ্লেষণ করলেই তো হচ্ছে না, আমাকে তো স্কুলগুলো সিলেক্ট করতে হবে। প্রথমে হচ্ছে কি, তুমি গুগলে সার্চ করে দেখো বলে বরিশাল বোর্ডের সেরা 10টি স্কুল কি কি আছে রেজাল্টের ভিত্তিতে। শুধু সার্চ করলেই তো হবে না, রেজাল্টের ভিত্তিতে তুমি নিজেও কিন্তু এটা দেখতে পারো। আমি সেটা প্রথমে সার্চ করে দেখলাম বলে 2024-এর রেজাল্টের ভিত্তিতে কোন স্কুলগুলো বরিশাল বোর্ডের র্যাঙ্কিংয়ে ছিল সেটা আমি বের করলাম শুরুতে। বের করার পর যে কাজটা হলো, আমার কাছে যে তিনটা test paper আছে, এই তিনটা test paper মধ্যে সেই স্কুলগুলো আছে কিনা শুধু দেখলেই তো হবে না, সেটা আমি দেখলাম। যেই স্কুলগুলো আছে সেটা নিয়েই কিন্তু আজকের ভিডিও আমি সাজিয়েছি, সেখান থেকে আমি র্যাঙ্কিং করেছি বলে এই প্রশ্নগুলো করতে হবে। পাশাপাশি শুধু স্কুল দেখলেই তো হবে না, আমি সেই প্রশ্নগুলো মানসম্মত কিনা সেটা আমি দেখব। এখন 200টি স্কুলের প্রশ্ন আছে, সবগুলো স্কুলের প্রশ্ন কিন্তু মানসম্মত হয় না। অনেকে কিন্তু মান বন্টন মেনটেন করে পরীক্ষা নেয় না। যেমন বাংলা সেকেন্ড পার্ট ম্যাক্সিমাম স্কুলগুলোতেই প্রশ্ন সেটের ক্ষেত্রে ভুল করেছে। বাংলা সেকেন্ড পার্ট কোশ্চেনগুলো যে আমাদের মূল বই থেকে সবগুলো আসবে সেটা অনেকে জানেই না। যেমন ধরো অনুচ্ছেদ, অতিথি পাখি অনুচ্ছেদ কিন্তু আমাদের মূল বইয়ের মধ্যে কোথাও নেই, এটা অনেকে দেখলাম পরীক্ষায় দিয়ে দিয়েছে। এই টাইপের প্রশ্নগুলো এখন আর হবে না। 2023 এবং 24 সালের প্রশ্ন তোমরা দেখলেই বুঝতে পারবে। এরকম অনেকগুলো স্কুল আছে যারা মান বন্টন মেনটেন করে না, সেই প্রশ্নগুলো আমি টোটালি ডিলিট করে দিয়েছি, মানে ওদের স্কুল আমার কাছে গ্রহণযোগ্য না। ঠিক এইভাবে তোমাকে বুঝতে হবে, সঠিক মান বন্টনটাকে জানতে হবে। সেই ভিত্তিতেই মূলত 70টা স্কুলের প্রশ্ন তোমাকে প্র্যাকটিস করতে হবে। এখন কথা হতে পারে বলে 70টা স্কুলের প্রশ্ন কেন প্র্যাকটিস করব। বোর্ড প্রশ্ন 2018 থেকে বা এর নিচে থাকলে খুবই ভালো। যদি 24 পর্যন্ত প্র্যাকটিস করি তাহলে সেই ক্ষেত্রে প্রায় 80% এমনি কমন পড়ে যাবে, 80% মানে শতকরা 80% বোর্ড প্রশ্ন থেকে রিপিট হয়। এই যে 20%-এর কথা বলতেছি না, এই 20% এই স্কুলগুলোর প্রশ্ন প্র্যাকটিস করলে তুমি পারবে। এটাই হচ্ছে test paper এর মাহাত্ম্য। তোমাকে অবশ্যই এটা বিশ্লেষণ করে পড়াশোনা করা উচিত। আমি ঢাকা বোর্ড থেকে যে প্রশ্ন নিয়েছি, দেখো ঢাকা বোর্ড থেকে আমি 17টি স্কুল নিয়েছি। ঢাকা বোর্ডে তো সবচেয়ে বেশি স্কুল test paper এ থাকে, কিন্তু আমি সেখান থেকে 17টা নিয়েছি। আমি আবারও বলছি, প্রশ্নের মান দেখে আমি 17টা নিয়েছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। এবং কুমিল্লা বোর্ড থেকে নিয়েছি এরপরে দ্বিতীয় স্থানে 10টি। দেখতে পাচ্ছ যশোর বোর্ড থেকে 7টি, দিনাজপুরে 5টি, রাজশাহীতে 6টি, সিলেটে 7টি, চট্টগ্রামে 7 এবং বরিশালে 6, লাস্ট হচ্ছে ময়মনসিংহ বোর্ড হচ্ছে 6টি প্রশ্ন।
তোমরা নিজেরাই জানবে বলে হ্যাঁ এই স্কুলগুলোর প্রশ্ন আমি তোমাদের বলে দিয়েছি বলে এই প্রশ্নগুলো আসলেই মানসম্মত এবং এই স্কুলগুলো কিন্তু র্যাঙ্কিংয়ে আছে রেজাল্টের দিক দিয়ে। যেই স্কুলগুলো রেজাল্টের দিক দিয়ে র্যাঙ্কিংয়ে থাকে তাদের প্রশ্নের মানটাও কিন্তু ভালোই তো হওয়ার কথা, তাই নয় কি? আমরা এই 70টি প্রশ্ন বিশ্লেষণ করলে তোমার টার্গেট যদি A+ হয়ে থাকে তাহলে অবশ্যই তোমাকে এই 70টি স্কুলের প্রশ্ন ভালো মতো করে প্র্যাকটিস করা উচিত। এখন কোন সাবজেক্টের ক্ষেত্রে, সব সাবজেক্টের ক্ষেত্রে, কোনো সাবজেক্ট বাকি নাই তো, সবগুলো সাবজেক্টের ক্ষেত্রে এই স্কুলের প্রশ্নগুলো তোমার কাছে প্র্যাকটিস করতেই হবে। এখন তোমার কাছে সবগুলো test paper নাও থাকতে পারে, কেন? এখন তো যে কেউ একজন ফ্রেন্ডের কাছে চাইলে কিন্তু তোমাকে দিয়ে দিবে, বলে আমার কাছে স্কুলটার কোশ্চেনটা নেই আমাকে দিয়ে দাও, তোমাকে কিন্তু দিয়ে দিবে। অবশ্যই তোমরা কিন্তু একে অপরকে হেল্প করতে পারো। তাহলে এই 70টা স্কুলের প্রশ্ন আমরা যদি ভালো মতো বিশ্লেষণ করি, আমি নিশ্চিত তুমি যদি এই 70টা স্কুলের প্রশ্ন ভালো মতো করে দেখো, আমি শিওর তোমার কোনো কিছু আর বাকি থাকবে না। এখন 70টা স্কুলের সবগুলো প্রশ্ন কি নতুন থাকে? না, 6 থেকে 7টা প্রশ্ন তুমি এমনিই পারবে, কিছু নতুন প্রশ্ন থাকে, এই প্রশ্নগুলোই তোমার মাথায় রাখতে হবে, তুমি অবশ্যই ভালো করবে। টেস্ট পরীক্ষা যারা আমার সাজেশন ফলো করেছো, আমি প্রায় 5000 কমেন্টস তোমাদের দেখাতে পারবো, 5000 কমেন্টস। এই 28 দিনে বা 30 দিনে বা 2 মাসের মধ্যে প্রায় 2 মিলিয়ন ভিউ হয়েছিল আমার এই চ্যানেলটিতে। এত শিক্ষার্থী আমার ভিডিওগুলো ফলো করেছে। আমি গতকাল যে ভিডিও ড্রপ করেছি সেখানে কমেন্ট সেকশনে যাও, তাহলেই বুঝতে পারবে। আমি শিওর যারা শুরু থেকে আমাকে ফলো করতেছো তাদেরকে আমি কখনো নিরাশ করি না। তাহলে এই 70টি স্কুলের প্রশ্ন আমরা এখন দেখব, কোন সেই 70টি স্কুল, সবগুলো সাবজেক্টের জন্যই কিন্তু এটা গ্রহণযোগ্য। চলো দেখি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা সেরা 70টি স্কুলের প্রশ্ন আজকে দেখব এবং কোন প্রশ্নগুলো প্র্যাকটিস করতে হবে সেটা নিয়ে ইতিমধ্যে আমি কথা বলে ফেলেছি। test paper থেকে সাজেশন আমি ঢাকা বোর্ডে রেখেছি মোট 17টা স্কুল, তোমাদের ইতিমধ্যে বলে দিয়েছি 17টি স্কুল। এখানে 1 নাম্বারে দেখতে পাচ্ছ আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ, 2 number দেখতে পাচ্ছি Dhaka residential, Holy Cross girls high school, তারপর হচ্ছে শফিউদ্দিন সরকার একাডেমি, ফরিদপুর জেলা স্কুল। হলিক্রসের কোশ্চেনগুলো সবসময় ভালো হয়, আদমজি ক্যান্টনমেন্ট, গভর্নমেন্ট ল্যাবরেটরি আছে, মাইলস্টোন আছে, মণিপুর উচ্চ বিদ্যালয় আছে, মতিঝিল বালক উচ্চ বিদ্যালয় আছে, Saint Joseph higher secondary school, Birshreshtha Noor Mohammad public college, Motijheel সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রফ, বিন্দু ভাসিনী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, ভিকারুননিসা এবং লাস্ট হচ্ছে রাজউক। রাজউককে শেষে রাখেছি, কোশ্চেন না প্র্যাকটিস করলে প্রবলেম নাই। এই মুহূর্তে রাজউকের কোশ্চেনগুলো আমার কাছে খুব একটা বেশি মনে হচ্ছে না। আগে রাজউকের যে নামটা ছিল, রাজউকের প্রশ্নগুলো খুবই ভালো হতো আগে। আগে বলতে আমি 2014 সালের আগ পর্যন্ত বলতেছি, ওদের প্রশ্নগুলো খুবই ভালো হতো। যা হোক, মানে বেসিক প্রশ্নগুলো দিত, ইদানিং মনে হচ্ছে বোর্ড প্রশ্নগুলো তুলে দিচ্ছে, এরকম মনে হচ্ছে। যা হোক, আমরা এবার দেখবো হচ্ছে কুমিল্লা বোর্ডের প্রশ্ন হচ্ছে মোট 10টি। এই 10টি প্রশ্ন কুমিল্লা বোর্ড থেকে প্র্যাকটিস করতে হবে। আমার কুমিল্লা বোর্ডে যেসব প্রিয় শিক্ষার্থী তোমরা আসো, তোমরা অবশ্যই তোমাদের বোর্ডের এই 10টি স্কুলের প্রশ্ন খুব ভালো মতো প্র্যাকটিস করবে।
তাহলে কুমিল্লা বোর্ডের প্রিয় শিক্ষার্থী, তোমাদের আবারও বলতেছি, তোমরা অবশ্যই এই 10টি স্কুলের প্রশ্ন প্র্যাকটিস করবে তোমাদের বোর্ডের জন্য। তোমরা ঢাকা বোর্ডের এই 17টি প্রশ্ন তো প্র্যাকটিস করবেই, পাশাপাশি তোমাদের নিজের বোর্ডের যে প্রশ্নগুলো আছে, নিজের বোর্ডের প্রশ্নগুলো আছে, সেগুলো তোমাকে প্র্যাকটিস করতে হবে। ঢাকা বোর্ডের প্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই 17টি আগে প্র্যাকটিস করবে, তারপর অন্যান্য বোর্ডের এই যে প্রশ্নগুলো প্র্যাকটিস করতে হবে test paper থেকে। এখনই তোমরা এই প্রশ্নগুলো কিন্তু মার্ক করে রাখবে, মানে স্কুলগুলোকে মার্ক করে রাখবে, যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। আমরা এখন আসবো হচ্ছে যশোর বোর্ডে মোট 7টি স্কুল। যশোর বোর্ডে আমার প্রিয় শিক্ষার্থী যারা আছো, তারা এই 7টি স্কুলের প্রশ্ন কোনো মতে বাদ দিবা না, অনেক ভালো করে তোমরা এটা প্র্যাকটিস করবে। মোট এই 7টি স্কুলের প্রশ্ন তোমাকে পড়তে হবে যশোর বোর্ডের প্রিয় শিক্ষার্থী। আমি কিন্তু আবার বলছি, র্যাঙ্কিং দেখে কিন্তু প্রশ্নগুলো দেওয়া হয়েছে এবং test paper এ সেই স্কুলগুলো আছে কিনা সেটা কিন্তু যাচাই করা হয়েছে। এমনকি কোনো স্কুল দেওয়া হয়নি যেটা test paper এ নাই। আমি সবগুলো বিশ্লেষণ করেই তোমাদের দিয়েছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। এবার আসি চট্টগ্রাম বোর্ডের প্রিয় শিক্ষার্থী, তোমাদের বোর্ডের কোশ্চেন ইদানিং খুবই সহজ হয়। এখানে প্রশ্ন দিয়েছে মোট 7টি, এই 7টি স্কুলের প্রশ্ন তোমরা আগে প্র্যাকটিস করে ফেলো। এই 7টি স্কুলের প্রশ্ন তোমরা আগে প্র্যাকটিস করে তারপরে অন্যান্য বোর্ডের স্কুলের প্রশ্নগুলো প্র্যাকটিস করা শুরু করে দাও। তবে তোমাদের বোর্ডের এই 7টি প্রশ্ন কোনো মতেই কিন্তু, মানে এই 7টি স্কুলের প্রশ্ন কোনো মতেই কিন্তু ডিনাই করতে পারবে না যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে। এরপর আমরা আসি ময়মনসিংহ বোর্ডের শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ক্ষেত্রে এই 6টি স্কুলের প্রশ্ন অবশ্যই ভালো মতো করে প্র্যাকটিস করতে হবে। এখানে ময়মনসিংহ জেলা স্কুল আছে, জামালপুর জেলা স্কুল আছে, মোট এখানে প্রশ্ন দিয়েছি আমি 6টা স্কুলের প্রশ্ন। ভালো মতো প্র্যাকটিস করো, শিওর এখান থেকে প্রশ্ন কমন পেয়ে যাবে। বাকি 20%, 80% তো বোর্ড কোশ্চেন থেকে রিপিট হচ্ছে, ইতিমধ্যে তোমাদের আমি বলে দিয়েছি। বরিশাল বোর্ডের মোট প্রশ্ন রেখেছি এখানে, অর্থাৎ স্কুল রেখেছি মোট 5টা। এই 5টি এই স্কুলে আমাকে মনে হয়েছে সবচেয়ে ভালো এবং এই 5টি স্কুলের প্রশ্ন আমি test paper এ পেয়েছি বলেই তোমাদের দিয়েছি। তাহলে তোমরা অবশ্যই এই 5টি স্কুলের প্রশ্ন খুব ভালো মতো প্র্যাকটিস করে যাবে। এরপর আমরা দেখব হচ্ছে দিনাজপুর বোর্ডের প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য হচ্ছে এই 5টি, তোমরা এই 5টি স্কুলের প্রশ্ন প্র্যাকটিস করবে। Rangpur cantonment public school and college, Dinajpur জেলা স্কুল, রংপুর জেলা স্কুলটা খুবই ভালো প্রশ্ন করে, দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, নীলফামারী সরকারি উচ্চ বিদ্যালয়। তাহলে এই 5টি প্রশ্ন প্র্যাকটিস করতে হবে দিনাজপুর বোর্ডে আমার প্রিয় শিক্ষার্থী তোমাদের জন্য। এবার আমরা দেখি হচ্ছে সিলেট বোর্ডের। সিলেট বোর্ডে আমার অনেক শিক্ষার্থী থাকে। সিলেট বোর্ডে Blue Bird school and college এটা সবসময় হাইয়েস্ট র্যাঙ্কিংয়ে থাকে এবং সবচেয়ে ভালো স্কুলের মনে হচ্ছে এখন, কারণ প্রশ্নগুলো দেখেই বোঝা যায় এবং 2024 সালের র্যাঙ্কিংয়েও 1 নম্বরে ছিল দেখলাম। তাহলে এখানে প্রশ্ন রেখেছে মোট 7টি স্কুলের প্রশ্ন। এই 7টি স্কুলের প্রশ্নগুলো তোমরা সবগুলো সাবজেক্টের ক্ষেত্রে পড়াশোনা স্টার্ট করে দাও সিলেট বোর্ডের প্রিয় শিক্ষার্থী। তাহলে test paper খুললে তোমাদের আগে এই 7টি প্রশ্ন সলভ করতে হবে, তারপর অন্য বোর্ডের স্কুলগুলো সলিউশন করবে। তোমরা নিজের বোর্ডের এই 7টি স্কুলের প্রশ্ন আগে সলিউশন করবে। ওকে, এবার রাজশাহী বোর্ডের প্রিয় শিক্ষার্থী তোমাদের জন্য রেখেছি মোট 6টা।
তোমরা প্রথমে test paper টা খুলে তোমাদের বোর্ডের এই 6টি স্কুলের প্রশ্ন আগে শেষ করে ফেলো, তারপরে অন্যান্য বোর্ডের যে স্কুলগুলো আছে সেটার পড়াশোনা করবে। তাহলে মোট হলো আমাদের কতটি? 70টি স্কুলের প্রশ্ন। আশা করি এই প্রশ্নগুলো প্র্যাকটিস করলে তুমি 100%ই কমন পাচ্ছ বোর্ড কোশ্চেনের পাশাপাশি। তোমাকে কোথাও কোনো প্রাইভেট পড়তে এখনও হচ্ছে না, পাশাপাশি কোনো কোচিংয়ে পরীক্ষা দেওয়ার প্রয়োজন নাই। জাস্ট এই স্কুলের প্রশ্নগুলো এখন থেকে বেশি বেশি প্র্যাকটিস করা শুরু করে দাও। অনেক ভালো থাকো তোমরা।
তাহলে হয়ে গেল, এখন থেকে লেগে পড়ো, এখন থেকে তোমরা প্র্যাকটিসটা শুরু করে দাও। আমি নিশ্চিত তুমি সবার চেয়ে এগিয়ে থাকবে। অনেক ভালো থাকো, শুভেচ্ছা নিরন্তর।